কিছু পাই বা না পাই জীবনে, ভগবান আমাকে একটা ভালো শাশুড়ি মা দিয়েছে। আর এদিকে আমার এখনও বিছানা গোছানো হয়নি, এটা এখন পরে করবো আমি। আগে আমি আগের কাজগুলো করি, তারপর এটা করব। ঘড়িতে বাজে এখন দশটা, দশটা বাজতে যায়। গলায়তে নুন তেল ভর্তি। সারা রাত এত কেসেছি, আমার মানে অবস্থা পুরো আলুর মতন হয়ে গেছে। আমি চোখ মুখ ফুলে গেছে। কত রাত যে ঠিকঠাক করে ঘুমাতে পারিনি, এমনি শরীর খারাপ, তারপরে হয়েছে আবার কাশি। ওই জন্য রাত আবার একটা দুটোর সময় উঠে তেল নুন দিয়ে আবার শুয়েছিলাম। ওই জন্য এগুলো সব নুন এগুলো, আমার শরীর খুবই খারাপ, নিজের আর যত্ন নেওয়া হয় না। তো শনিবার রাত থেকে জ্বরে পড়েছি, আর আর আজ এখনও আমার শরীর ঠিক হয়নি, এখনও শরীরটা খারাপ। দেখা যাক কবে ঠিক হয়, আর কতদিন ইচ্ছা থাকুক। তো চলো আজকে সারাদিন আমি কী কী করছি সেটাই তোমাদের দেখাবো, সঙ্গে থেকো। পাশের ফ্ল্যাট, এখানে হচ্ছে কাজ। এখানে রান্না করছে সকালে কুমড়ো মনে তরকারি আর কচু এটা। আর এখানে আমার জন্য বানাচ্ছে চা। তারপর ওষুধ খাওয়ার পর খাবো, তারপর সুজি একটু পাতলা করে এটা খাবো, খিদে হওয়ার জন্য দিয়েছে, জ্বরের জন্য খেতে পাচ্ছিলাম না। আর খাবো এই গ্যাসের ওষুধ সকালবেলায়। বাবা এ বাবা, গ্যাস ওষুধটা আগে না খেয়ে এটা খেয়ে ফেলেছি।
কি
আগে গ্যাস ওষুধ তো
খেয়ে নে, আর কি করবি? তুই তো ওইরকমই।
অসুবিধা হবে না।
হ্যাঁ, এমনি খালি বই বই করি আমি। হ্যাঁ, ওষুধটা আগে খা, ওষুধটা গেছে।
খাচ্ছি,
কি যে করবে বাবা।
যাও, ওষুধ চিনতে গিয়ে ওষুধ খুলে পড়ে গেল।
এটা খা, খেয়ে পরে তুই সাবু বানিয়ে খাবি। স্নান করে এসে তারপর সুজি বানাবি, ঠিক আছে? এই যে এখানে আছে চিনি আর সুজি বার করে রেখেছি, অল্প করে চিনি দিয়ে বানাবি।
তো এখন আমার ওষুধ খাওয়া শেষ, স্নান করিনি, ওষুধগুলো খেতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে, সকাল নটা ওষুধ খাওয়ার কথা। তো ওই জন্য আগে ওষুধ ওষুধ খেয়ে একটু চা বিস্কুট খেয়ে তারপরে যাবো স্নান করতে, কারণ গায়ের যা অবস্থা হয়ে আছে, এমনিতেই সকালে স্নান করি, তো ওই জন্য আগে একটু ফ্রেশ হয়ে নিয়ে ওষুধ খেলাম, এবার একটু চা বিস্কুট খেয়ে তারপরে যাব স্নান করতে। আমি এদিকে ওষুধ খাচ্ছিলাম আর মা এসে তখন দিয়ে গেল চা আর তার সাথে বিস্কুট। মানে চার পাঁচ দিন খুব ভুগেছি জ্বরেতে, মানে আগেও একটা সমস্যা নিয়ে ভুগছিলাম, তো তারপর হঠাৎ করে জ্বর, তো জ্বর এত বাজে জ্বর আমার পুরো একদম চোখ মুখের অবস্থা খারাপ করে দিয়েছে, মানে বিছানা থেকে উঠতে পারিনি আর চোখ মুখ তো দূরের কথা, মানে বিছানায় ছিলাম আমি। মানে যতক্ষণ ওষুধ খাচ্ছি ততক্ষণ ঠিক আছি, আবার ওষুধের অ্যাকশন চলে গেলে আবার জ্বর, আর প্রচণ্ড মানে মারাত্মক গা হাত পা ব্যথা, মানে এরম জ্বর যেন কারোর যেন না হোক। আমার তো পুরো চোখের তলা ফলা কালি ফালি হয়ে গেছে, কী অবস্থা, মানে নিজেকে নিজেই দেখে আর চিনতে পারছি না। চা। তো আমি একদম দুধ চা বলো চিনি দেওয়া চা একদম পছন্দ করি না, এটা হচ্ছে পাতা চা, মানে হচ্ছে লিকার, আর লিকার চাটা শরীরের জন্য ভালো। মা এদিকে বসেছে রান্না, আর ওইদিকে করছে আমার জন্য সুজি, দুধ ফুদ দিয়ে বানাবে। জল দেবে না ওতে,
দেবো তো, দেখতে পাচ্ছিস না কি হচ্ছে?
পড়ে যাবে, ওটা পড়ে যাবে। বাবা ওরা নিচে না, এই এত দুধ দিও না, কত দুধ দিল দেখ,
এটুকু না দুধ দিলে কি হবে সেদ্ধ?
সেদ্ধ হবে না।
এখন হচ্ছে সুজি। দেখি আবার বাটার দেবে? দিও না, প্লেন করো, আর দিও না। যে প্লেন, ব্যাস ওটা আর ফুটিও না, একটু একটু পাতলা হলে ভালো হতো।
হয়েছে তো? আরো পাতলা দেবো?
না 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 না, পাতলা আছে তো, আমার গাঢ় খেতে ইচ্ছা করছে না।
জল দেবো একটু? না জল দেবো না কি বল?
না এটা ঠিক আছে মনে হয়, এটা আর গাঢ় হবে না তো?
তা একটু জল দিয়ে দি। দেখ।
এ বাবা, আর জল দিও না। হ্যাঁ এবার ঠিকঠাক এসেছে। একটু ফোটাতে হতো গো, গ্যাস তো বন্ধ হয়ে গেছে। গ্যাসটা ছোটবার শুধু বন্ধ হয়ে যায়।
আরে বলিস না, এত জ্বালাতন লাগে না।
এই নাও,
জ্বালা
এটা বন্ধ হয়ে যাচ্ছে। একটু ফুটে উঠলে ব্যাস, তারপর নামিয়ে নেবে।
কি হয়েছে বন্ধ কর।
সুজি কমপ্লিট। তো এই চাল কুমড়োটা এসছে অনেকটা দূর থেকে, এটা এসছে আমার শ্বশুরবাড়ি থেকে, মানে এটা নিয়ে এসছে একজন। তো তো এই চাল কুমড়োটা এসছে আমার শ্বশুরবাড়ি থেকে, তো নিয়ে এসছেন আমার এক কাকু, রাজকুমার কাকু।
কাকু, রাজকুমার কাকু।
তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির চাল কুমড়ো, আজকের মা রান্না করছে। উনি এসেছিলেন আগের সপ্তাহে। দেখো আলিপুরে না গিয়ে আলিপুরের সবজি খাচ্ছি।
কে?
বলছে আলিপুরে না গিয়ে আলিপুরের সবজি খাচ্ছি, ভালো বেশ।
হুম,
মা রান্না করছে, তাহলে চাল কুমড়োটা ভাত খাওয়ার সময় খাওয়া হবে। আর এদিকে হয়ে গেছে সুজি, একটু পরে এটা খাবো। চাল কুমড়ো কেটেছে মা, এগুলো হবে চাল কুমড়োর বড়া। আর কুমড়োর কি হবে গো? টক করবে?
কুমড়ো দিয়ে টক হবে, কচু দিয়ে।
কুমড়ো কচু দিয়ে টক হবে আর চাল কুমড়োর বড়া। বাহ, খাওয়া আজকে জমে গেছে।
দিয়ে পনির দিয়ে, পনির কচু কুমড়ো দিয়ে আর ইয়ে দিস,
মা আমশি দিয়ে টক করো না। আমশি দেবে নাকি তেঁতুল দেবে?
পাকা তেঁতুল, পাকা তেঁতুল।
তেঁতুল দিয়ে টক, উফ। এখন তোকে ঢোক গিলতে দেখি। গলায় আমার নামাক। আর জ্বর হয়েছিল বলে কিছু খেতে পারছিলাম না, তো বাবা এখানে একটু আম ফল টল নিয়ে এসেছিলো, পেয়ারাও নিয়ে এসেছিলো, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এগুলো আছে, এগুলো আমি খেতে পারিনি, এগুলো পরে খাবো। ব্যাস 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 ব্যাস, আর দিও না, দিও না, দিও না, থাক। আর এই যে সুজি, মা এক্ষুনি বানিয়ে দিল সুজি।
তো সর্দি মুখে আর জ্বর হয়েছিল, জ্বরটা সবে ঠিক হয়েছে, তো ওই জন্য কিছুই ভালো লাগছে না খেতে। ওই জন্য বললাম কি একটু পাতলা পাতলা সুজি হলে বেশ ভালোই লাগে, গরম গরম। চোখের পাতার উপরে নুন আবার, ওই জন্য খাচ্ছি সুজি। এখন বাজে এগারোটা দুই। খেয়ে দিয়েই স্নান করবো, নাহলে স্নান করে এসে খেতে খেতে বেলা বারোটার সময় ব্রেকফাস্ট হবে আমার। ওই জন্য মা বলে আগে খেয়ে তারপরে যা স্নান করতে। তো এই হচ্ছে আমার ঘরের অবস্থা। এখন সব এগুলো এখন গুছাতে হবে আমাকে। কিচ্ছু গোছান গাছান করতে পারিনি কদিন, সব জামা কাপড় ঢিপি হয়েছিল। তো এখন সব এগুলো গুছাবো। আর এই দেখুন এখানেও অবস্থা পুরো একবারে একটু ফাঁকা নেই, পুরো ভর্তি। এখন সব এগুলো গুছাবো। স্নান করে আসা হয়ে গেছে আমার, এখন টুকটুক করে আস্তে আস্তে এগুলো গুছাবো। কতদিন হয়ে গেল কোনো কিছু পরিষ্কার করতে পারিনি, চারিদিকে ধুলো ফুলো পড়ে একেবারে একাকার হয়ে গেছে। জায়গাটা ফাঁকা করতে পারলেই ব্যাস শান্তি লাগে। তো এখানে গোছানো হয়ে গেছে, আর খাটটা গোছানো হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে দুটো পনেরো। তুমি খাবে না আমাকে দিলে? শাশুড়ি মা ভাত বেড়ে দিল। মা সবসময় আমাকে আগেই দেয় ভাত বেড়ে। আমি কোথায় মাকে ভাত বেড়ে দেবো, তা না মা আমাকে ভাত বেড়ে দেবে।
তো এখানটায় কাঁকরোল ভাজা, আর ওই বললাম তখন এটা চাল কুমড়ো ভাজা, পোস্ত দিয়ে ভেজেছে এগুলো। আর এটা হচ্ছে কচুর শাক, আর এটা হচ্ছে আমাদের আলিপুরদুয়ারের চাল কুমড়োর তরকারি, এটা হচ্ছে পনির সয়াবিনের তরকারি, আর ওদিকে মনে হয় দুধ ফুদ আছে। এই শরীর থাকলেই শরীর খারাপ হবে, আর কি আর হবে। বুকে প্রচণ্ড যন্ত্রণা করছে, সারা রাত ধরে কাশতে কাশতে অবস্থা পুরো খারাপ। তো কি সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে ভাত তরকারি,
হুম, সাজিয়ে দিয়েছি সুন্দর করে। এই বদমাস।
এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে মা ভাত তরকারি। মানে আমি কোথায় খেতে দেবো মাকে, মা উল্টে আমাকে দিচ্ছে খেতে।
আহা মমি দেখো কামড় ছবি তুলবে।
আহা গো, কপাল করে শাশুড়ি মা পেয়েছি। কিছু পাই বা না পাই জীবনে, ভগবান আমাকে একটা ভালো শাশুড়ি মা দিয়েছে। শাশুড়ি মা কি সবাই ভালো।